নমস্কার, দেখছেন news eighteen bangla, আমি রুবেলা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আর স্টুডিও নয়, আজ একেবারে পুজোর এই কার্নিভাল বিসর্জনের বিশেষ শোভাযাত্রা আপনাদের লাইভ দেখাতে আমার ডেস্টিনেশন রেড রোড। সেই রেড রোডে এই মুহূর্তে ঘড়ির কাঁটা বলছে বেলা দেড়টা। বেলা দেড়টার ছবিটা আপনাদেরকে আগে দেখাই। আমার সহকর্মী অসিতকে বলবো একবার একটু ঘুরিয়ে দেখাতে। এই সময় রেড রোড জুড়ে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, প্রস্তুতিও বলা যায় একেবারে শেষ। রাস্তা ঝাড় দেওয়া চলছে, কিছুক্ষণের মধ্যেই কার্পেট বসে যাবে আর তারপর একে একে অতিথি অভ্যাগতরা তারা আসতে শুরু করবেন। ইতিমধ্যে পুজো কমিটির তরফ থেকে অনেকেই এসে যোগ দিতে শুরু করেছেন এই পুজোর কার্নিভালে। দু হাজার ষোলো থেকে শুরু হওয়া এই পুজো কার্নিভাল তার নাইন্থ ইয়ার এবং প্রত্যেক বছরই তাকে বিশেষ কিছু চমক। এবার আমরা যা জানতে পারছিলাম যে শতাধিক পুজো পুজো কমিটি তারা অংশ নিয়েছিলেন এই পুজো কার্নিভালে। এখনো পর্যন্ত জানতে পারছি যা এনলিস্টেড সেখানে সংখ্যাটা হচ্ছে নাইনটি ফোর, গত বছর সংখ্যাটা ছিল এইটি নাইন, আমি খুব ভুল না করলে। সেখান থেকে চুরানব্বইটা পুজো কমিটি তারা এই রেড রোডের কার্নিভালে তাদের সাজানো ট্যাবলো নিয়ে আসবে। দু মিনিট করে প্রত্যেকের সময় বাধা রয়েছে, সেই দু মিনিটে তারা তাদের পরিবেশন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে, তার পাশাপাশি ওই যে বললাম বিশিষ্ট অতিথি অভ্যাগতরা যারা রয়েছেন, যারা সম্মাননীয় ব্যক্তিত্বরা রয়েছেন তাদের সঙ্গে রাখবেন। দেশ বিদেশের বিভিন্ন রাষ্ট্রদূত তারা কিন্তু আসছেন। সেই ছবি সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো। বেলা দেড়টা ঘড়িতে সময় রেড রোড এখন সাজো সাজো রবে মশগুল, সেই ছবি তুলে ধরছিলাম। এর পাশাপাশি যেই আশঙ্কাটা রয়েছে তা হলো আকাশের মুখ ভার, মেঘলা আকাশ। কিছুক্ষণ আগে লুকোচুরি, মেঘরোদের লুকোচুরি চলছিল, কিন্তু এখন আবার মেঘলা আকাশ, ছিটেফোঁটা বৃষ্টিও হয়েছে। আবার কখনো আমরা দেখছি আহ সূর্যি মামা হেসে উঠছে। কিন্তু এটা কি চিরস্থায়ী হবে নাকি ক্ষণস্থায়ী? পুজো কার্নিভাল বৃষ্টিতে পণ্ড হবে কি হবে না তা নিয়ে হাজারো জল্পনা চলছে। আসুন উত্তর খোঁজার চেষ্টা করি। আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
একদমই ভারী বৃষ্টি বা এই কার্নিভালকে পণ্ড করে দিতে পারে এরকম বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। গতকালই এটা সুস্পষ্ট করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানীরা। তবে বিক্ষিপ্তভাবে যে বৃষ্টি হবে না, একেবারে মাকে প্লাস্টিক মুড়ে আনতে হবে না এমনটাও আবার তারা বলেননি। অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, মেঘলা আকাশ হচ্ছে। ইতিমধ্যেই আর কিছুক্ষণ আগেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়ার জন্য, হুগলির জন্য এই সতর্কবার্তা দেওয়া হয়েছে যে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। kolkata তেও হয়তো ছিটেফোঁটা এর রেশ এসে পড়তে পারে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি আর দু ঘন্টার মধ্যে কিছুটা হতে পারে। তবে সেই বৃষ্টি কখনোই এই কার্নিভালের উৎসবকে পণ্ড করে দেওয়ার মতন ভারী বৃষ্টি অবশ্যই হবে না। আজ সন্ধ্যের মধ্যে রাজ্য জুড়েই বিভিন্ন জায়গায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি যেমন হতে পারে, তেমনি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। আগামীকালও সেখানে বৃষ্টি হবে, তবে বৃষ্টির যে প্রভাব সেটা কমবে। তবে আজ দক্ষিণবঙ্গের দুই উপকূলের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রুমেলা।
বেশ, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, সুতরাং এই রেড রোডে কার্নিভাল দেখতে যারা আসছেন তাদের মুখে চড়া হাসি ফুটবে অন্ততপক্ষে এই কথা শুনে যে না, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ছিটে ফোটা বিক্ষিপ্ত বৃষ্টি হলেও হতে পারে। আমার অপর সহকর্মী সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ, কুড়ি হাজার জনের বসার ব্যবস্থা রয়েছে এখানে, তার পাশাপাশি বিদেশের রাষ্ট্রদূতরা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা তারা আসছেন। এই যে লিস্টটা, কারা কারা আসছেন, কারা কারা বিশেষ চমক রাখছেন আজকের এই পুজোর কার্নিভালে?
দেশ বিদেশের রাষ্ট্রদূত বা ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা যেমন থাকবেন আজকে কার্নিভালে, তেমনি থাকবেন টলিউডের নায়ক নায়িকারা, থাকবেন ইউনিসেফ, ইউনেস্কোর প্রতিনিধিরা। বিকেল সাড়ে চারটে থেকে যে কার্নিভাল অনুষ্ঠান শুরু হবে সেখানে চুরানব্বইটি পুজো কমিটি এখনো পর্যন্ত ঠিক হয়েছে অংশ নেবে। বিশ্ব বাংলা শারদ সম্মান মোট একশো ষোলোটি পুজো কমিটি পেয়েছিল, যার মধ্যে থেকে চুরানব্বইটি পুজো কমিটি আজকের এই কার্নিভালে অংশ নিচ্ছে। প্রত্যেকটি পুজো কমিটিকে দু মিনিট করে সময় দেওয়া হবে। আর তুমি যেটা কিছুক্ষণ আগে বলছিলে কুড়ি হাজার দর্শকের বসার ব্যবস্থা, কুড়ি হাজার দর্শকের বসার ব্যবস্থার পাশাপাশি একাধিক দর্শকের জন্য যাতে তারা দাঁড়িয়ে দেখতে পারেন তারও ব্যবস্থা রাখা হয়েছে আজকের কার্নিভালকে কেন্দ্র করে। আমি যদি আমি আমার চিত্র সাংবাদিক বিপুলকে বলবো সেই ছবিটি দেখাতে, এই যে কার্নিভালের যে বসার জায়গা, অর্থাৎ রেড রোডের দুদিকে যে বসার জায়গা করা হয়েছে, পাশাপাশি যদি দেখা যায় যে প্রচুর মানুষ আসতে শুরু করেন তাহলে তাদের জন্য দাঁড়িয়ে কার্নিভাল অনুষ্ঠান দেখারও সুযোগ থাকছে রেড রোডের দুদিকেই। ইতিমধ্যেই প্রস্তুতি চূড়ান্ত। দুপুর দুটোর পর থেকে দর্শকরা আসতে শুরু করবেন। Durga Puja Carnival দু হাজার পঁচিশের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চও ইতিমধ্যেই প্রস্তুত হয়ে রয়েছে। ঠিক এখানেই ডোনা গাঙ্গুলি নৃত্যানুষ্ঠানের মাধ্যমে আজকের কার্নিভালের অনুষ্ঠানের শুরু হবে বিকেল সাড়ে চারটে থেকে, এবং তারপর এক এক করে চুরানব্বইটি পুজো কমিটি তারা দু মিনিট করে তাদের যে সংক্ষিপ্ত অনুষ্ঠান বা সংক্ষিপ্ত বক্তব্য তারা রাখতে চান তা পরিবেশ পরিবেশন করবেন এবং তারপর এক এক করে বাবুঘাট বা তাদের নিজেদের ক্লাবের দিকে চলে যাবেন। তেমনটাই পরিকল্পনা তৈরি করা হয়েছে এবং মনে করা হচ্ছে রাত নটা পর্যন্ত কিন্তু এই যে কার্নিভাল, সেই কার্নিভাল অনুষ্ঠান চলবে। রুমেলা।
বেশ, সোমরাজের পর এবার চলে যাই সহকর্মী সান্নিক রয়েছেন সঙ্গে। সান্নিক, বিকেল চারটে বাজতে আর কিছু সময়েরই অপেক্ষা, হাতে ওই দু আড়াই ঘন্টা মতো সময় রয়েছে। এখনো পর্যন্ত কটা ট্যাবলো এলো, এবং আমি সকালবেলা যখন এখানে এসেছিলাম যে কটা ট্যাবলো তখন হাজির ছিল, শ্রীভূমি স্পোর্টিং, দমদম তরুণ দল, বেশ কিছু আমরা ট্যাবলোতে দেখলাম মাতৃমূর্তি, সেগুলো প্লাস্টিকে মোড়ানো ছিল। আমাদের সহকর্মী সান্নিকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, কথা বলার চেষ্টা করবো। হ্যাঁ, যে কথা বলছিলাম আপনাদের, যে এই যে আশঙ্কা যে রয়েছে যে ভারী বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। যে কথা আমাদের প্রতিনিধি বলছিলেন বিশ্বজিৎ, ভারী বৃষ্টি পণ্ড করবে না কার্নিভালকে, কিন্তু তবুও পুজো কমিটিগুলো তারা কিন্তু সতর্ক। তারা কি করছে, তারা যে ট্যাবলোগুলো নিয়ে এসেছে সেখানে যে মূর্তিগুলো রয়েছে তাতে প্লাস্টিক মোড়ানো রয়েছে, তারা কিছুতেই সে প্লাস্টিক খুলছেন না এখনই, কারণ বলা যায় না আনপ্রেডিক্টেবল ওয়েদার, কখন কি হয়ে যায়। কথা বলবো, প্রতিনিধি সান্নিক রয়েছেন আমাদের সঙ্গে। সান্নিক, এখনো পর্যন্ত কটা ট্যাবলো এলো বর্ণাঢ্য এই শোভাযাত্রার জন্য?
দেখো, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে, মোট চুরানব্বইটা পুজো আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নিতে চলেছে, মেগা কার্নিভালে অংশ নিতে চলেছে। তার মধ্যে এখানে আজকে সকালবেলায় মোটামুটি দশটার কাছাকাছি ট্যাবলো তারা, মানে দশটার কাছাকাছি পুজো কমিটি তাদের ট্যাবলো পাঠিয়ে দিয়েছিল, যেগুলো এই লেসলি ক্লডিয়াস সরণি কিংবা খিদিরপুর রোড এই সমস্ত রাস্তা দিয়ে পার্ক করে দেওয়া হয়েছিল। মূলত উল্টোডাঙ্গা এবং দমদম পার্ক এই বেল্টের যে পুজোগুলো সেইগুলোকে আগে নিয়ে আসা হয়েছিল, সেগুলো একদম সামনের সারিতে থাকবে। প্রথম দিকে সেই পুজোগুলো এই রেড রোডে এন্টার করবে, সেই মতো করে সেগুলোকে প্রথমে ঢোকানো হয়েছিল। তারপরে প্রত্যেক পুজো কমিটিকে কলকাতা ট্রাফিক পুলিশের তরফে একেবারে পর্যাপ্ত গাইডলাইন দেওয়া হয়েছে, ঠিক কোন সময় তারা ট্যাবলো নিয়ে আসবেন সেইটা পুলিশকে জানাতে হয়েছে এবং প্রত্যেক পুজো কমিটির সঙ্গে একজন করে ট্রাফিক সার্জনকে অ্যাসাইন করা হয়েছে, যিনি সেই ট্যাবলোগুলোকে লাইন আপ করিয়ে নিয়ে আসবেন এবং ঠিক কোন জায়গায় ট্যাবলোগুলোকে রাখা হচ্ছে সেই বিষয়টা তারা দেখবেন। এবং এই গোটা বিষয়টার পাশাপাশি অবশ্যই তুমি যেটা বলছিলে এটা তো একটা বড় কনসার্ন, কেননা সকাল থেকে তুমি রয়েছো রেড রোডে, তুমিও জানো সকাল থেকে বারংবার কিন্তু আকাশের মুড পাল্টাচ্ছে, কখনো আকাশে রোদ কখনো মেঘ, এই জিনিসটা কিন্তু বারংবার চলছে।
হুম, হ্যাঁ
তাই প্লাস্টিক ঢাকা ট্যাবলোই তারা নিয়ে আসছেন, একেবারে লাস্ট মোমেন্টে রেড রোডে ঢোকার আগে তখনই সেই প্লাস্টিক সরানো হবে, তেমনটাই উদ্যোক্তারা জানাচ্ছেন। রুমেলা।
বেশ, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। না, প্লাস্টিক এখনই সরানো হচ্ছে না, তার কারণ ওই যে বললাম আনপ্রেডিক্টেবল ওয়েদার, যে কোনো সময় হয়তো বৃষ্টি হতে পারে, তাই তারা কোনো রকম কোনো রিস্ক নিতে চাইছেন না। আমাদের অপর প্রতিনিধি ইরন রায় বর্মন রয়েছেন সঙ্গে। রেড রোডের আরো একটা ছবি আপনাদের সামনে তুলে ধরবো। ইরন।
একদমই দেখো রুমেলা, আমরা যেভাবে সকাল থেকে কার্নিভালে বিভিন্ন পুজোয় বাংলা ও বাঙালির কথা তুলে ধরা হচ্ছে সেই ছবি দেখাচ্ছিলাম। তোমার সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে যখন আমরা চালতা বাগান নিয়ে কথা বলছিলাম, সেই চালতা বাগানের যে এবারে ট্যাবলো তার সামনে দাঁড়িয়ে রয়েছি, তাদের বিষয়ে ভাবনাই ছিল আমি বাংলায় বলছি, এবং তার ট্যাবলোর সঙ্গে যেখানে সমস্ত মনীষীদের ছবি সাজানো হয়েছে, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে নেতাজি, শরৎচন্দ্র বসু, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, রাজা রামমোহন রায়, সবাই।
হুম
এই ট্যাবলো সাজানোর পাশাপাশি এবারের যে কার্নিভালে তারা তাদের যে প্রতিমা নিয়ে এসছেন, সেই প্রতিমাতেও যেখানে অ আ হর্ষই দীর্ঘই ক খ, অর্থাৎ বাংলা ভাষার প্রত্যেকটা জায়গা, আমরা আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, যেমন লেখা রয়েছে, লেখা রয়েছে বাংলার বইয়ের কথা, রবীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, দ্বিজেন্দ্রলাল রায় সবাই জায়গা পেয়েছেন, রয়েছেন বিদ্যাসাগর। ক্লাবের উদ্যোক্তা রয়েছেন আমাদের সঙ্গে।
এবারের আপনাদের থিম তো অবশ্যই বাংলায় বলছি ছিল, তো কার্নিভালের ক্ষেত্রে এই বাংলা এবং বাঙালির যে আভিজাত্য সেটা তুলে ধরার বিষয়টাই নিয়ে এসছেন।
হ্যাঁ, মানে বাংলা, আমি বাংলায় বলছি, বাঙালির যে ঐতিহ্য এবং আভিজাত্য সেটাকেই আমরা তুলে ধরা হয়েছে। প্যান্ডেলের যে থিমটা ছিল সেটাই আমরা এখানে এনেছি।
যেখানে বাংলা বইয়ের কথা রাখার কি কি থাকছে এবারের কার্নিভালে আপনাদের এই ট্যাবলয়ে?
এবারে আমাদের থাকছে হচ্ছে মানে বাংলা ভাষা। মানুষ বাংলা বই পড়া ভুলে যাচ্ছে, বাংলা বই আস্তে আস্তে ইটের মতন পরিণত হচ্ছে। এবং আমাদের যখন স্বাধীনতা সংগ্রামে যে বন্দে মাতরমে যে এটা বাংলা ভাষায় লেখা হয়েছিল, এবং যখন তার বিপ্লবীরা যখন কোনো যখন যুদ্ধক্ষেত্রে যেত তখন তাদের বলা হতো কারারই লৌহ কপাট যে গান কবিতাটা ছিল কিংবা গানটা ছিল সেটাও তুলে ধরা হয়েছে। এখানে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, রয়েছেন ডি দ্বিজেন্দ্রলাল রায়, নন্দলাল বসু, এবং আমাদের যে প্রতিমার যে রূপ সেটাও সাবেকি রূপ। এবং বিদ্যাসাগরের যেটা আপনার রয়েছেন বিদ্যাসাগরের বর্ণ পরিচয় যে লেখাটা আদর্শ লিপি সেটাও তুলে ধরা হয়েছে।
আর বিদ্যাসাগর তো আমরা দেখতেই পাচ্ছি।
সহজ পাঠের যে বইয়ের যে প্রথম পাতা যে সহজ গাছটা ছিল সেই গাছটাকেও তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে
যে সব মিলিয়ে বাঙালি অস্মিতা, বাঙালির যে কালচার, কৃষ্টি, সংস্কৃতি সেটাই তুলে ধরা হচ্ছে এই কার্নিভালে।
সেটাই তুলে ধরা হচ্ছে কার্নিভালে, সেটাই তুলে ধরা।
একদমই চালতা বাগান দিয়ে আমরা বলছিলাম যে চালতা বাগান যেখানে দেখো সহজ পাঠ, সহজ পাঠের সাজানো চলছে। সহজ পাঠের প্রথম বইয়ের যে পাতার, আমরা সবার চোখ বন্ধ করলে চোখের সামনে ভেসে উঠবে সেই সহজ পাঠ। সেই সহজ পাঠের যে প্রথম পাতা বইয়ের সেটা রাখা রয়েছে, রয়েছে বিদ্যাসাগর, আদর্শ লিপি। সব মিলিয়ে বাঙালির যে ঐতিহ্য, বারবার যেটা আমরা বলছি বাঙালি ঐতিহ্য, সেটা কার্নিভালে এবার বিশেষ করে জায়গা পাচ্ছে। একাধিক পুজো কমিটি যেখানে আমরা দেখছি সেখানে বাংলার ঐতিহ্য, বাংলার গর্ব, বাংলার অস্মিতা, বাংলার কৃষ্টি, সংস্কৃতি, সৃষ্টি এবং বাঙালি যে বিরাট বিস্তৃত একটি জাতি, এবং শুধু তাই নয়, বাংলার যে একটা বিরাট গৌরবের ইতিহাস, সেটা কিন্তু প্রত্যেকটা কার্যত প্রত্যেকটা পুজো কমিটি তাদের ভাবনায় নিয়ে আসছেন। অর্থাৎ এবারের কার্নিভাল আরও বেশি করে বাংলাকে জাগ্রত করে এবং মাথায় রাখতে হবে এই কার্নিভাল কিন্তু বিশ্বমঞ্চে পৌঁছে যায়। তাই বাংলার ইতিহাস বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য এর থেকে ভালো আয়োজন তো হতেই পারে না। তাই কার্নিভালে বাংলার গল্প তুলে ধরবেন একাধিক পুজো কমিটি। ওয়েদার বলছে মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, সেই কারণে ঠাকুর এখনো ঢাকা রয়েছে, তবে প্রত্যেক উদ্যোক্তারা আড়াইটে থেকে তিনটের মধ্যে এসে পৌঁছবেন, কারণ সাড়ে চারটে শুরু। এক নম্বর পুজো হিসেবে এবার বালিগঞ্জ কালচারাল বালিগঞ্জ কালচারাল তারা যাত্রা শুরু করবে। এভাবে একের পর এক পুজোয় নাম্বারিং করা হয়েছে। সব মিলিয়ে কয়েক ঘন্টা আগে kolkata রেড রোড চত্বরে কার্নিভালের মুড ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ঢাক বাজছে, গান বাজছে, সব নিয়ে পুজোর একদম শেষ লগ্নে সেখানে উপস্থিত আম বাঙালি এবং সেই বাঙালি তাদের বাংলার গল্প তুলে ধরতে চলেছে। রুমেলা।
বেশ, সুতরাং শুধুমাত্র দুর্গাপুজোর দিনগুলোতে মণ্ডপে নানা রকম ভাবনার সাজসজ্জা তা নয়, নানা ভাবনা ফুটিয়ে তোলা না তা নয়, নানা রকম থিমের জাঁকজমক তা নয়, এই যে পুজোর কার্নিভাল, সেই পুজোর কার্নিভালেও কিন্তু একই রকম ভাবে নানা চমক থাকছে, থাকছে বাংলা বাঙালির আবেগে ভরপুর।
এই মুহূর্তে রেড রোড পুলিশে পুলিশে ছয় লাখ। সমস্ত দিকগুলো ভালো করে তারা, নিরাপত্তার ব্যবস্থাটা ভালো করে তারা খতিয়ে দেখছেন। আমার ঠিক পেছনেই যেই স্টেজ রয়েছে সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আর কিছুক্ষণের মধ্যেই এসে বসবেন। কিছুক্ষণ আগে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, ইন্দ্রনীল সেন এসেছেন, মুখ্য সচিব এসেছেন, তারা এসে পরিবেশ পরিস্থিতি ঘুরে গিয়েছেন। তারপর দফায় দফায় আমরা দেখছি সিকিউরিটি চেক হচ্ছে রেড রেড রোড জুড়ে। এই পুজো কার্নিভালের প্রস্তুতিটা ঠিক কি দেখাবো আপনাদের।
পুজো শেষ, কিন্তু ঠাকুর দেখা শেষ হয়নি। রবিবার আবারও ঠাকুর দেখা, একসঙ্গে অনেক ঠাকুর, সৌজন্যে পুজো কার্নিভাল। কলকাতার রেড রোডে জমিদার বাড়ির আদলে তৈরি হয়েছে মূল মঞ্চ। এবারের কার্নিভাল শুরু বিকেল সাড়ে চারটে। অংশ নেবে প্রায় একশোটি পুজো কমিটি। রেড রোডের দুদিকে দর্শকদের বসার জায়গা, কুড়ি হাজার দর্শক আসনের ব্যবস্থা করা হয়েছে।
Now it has become the biggest road show in the world. কার্ডের চাহিদাও আপনারা দেখছেন চারিদিকে, কার্ড নিয়ে একদম হাহাকার। আমরা যতক্ষণই পারছি করছি এবং তার জন্য বিভিন্ন আপনাদের মাধ্যমে যারা ইউটিউবার রয়েছেন সারা পৃথিবীতে এটা সম্প্রচারিত হবে।
সবার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ওটাই প্রিপারেশনস দেখার জন্যই আমরা এসেছি। You will see it tomorrow, let it be a surprise, it will be a big carnival, big show. আমরা ওটাই অ্যারেঞ্জমেন্ট করার জন্য দেখছি।
ডোনা গাঙ্গুলির নৃত্যানুষ্ঠানের মাধ্যমে এবারের কার্নিভালের অনুষ্ঠানের সূচনা হবে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থেকে শুরু করে ব্র্যান্ড অ্যাম্বাসাডাররা থাকবেন আমন্ত্রিত প্রতিনিধি হিসাবে। রেড রোডের দুপাশে থাকছে কুড়ি হাজার দর্শকদের বসার জায়গা। সারি সারি চেয়ার রাখা হচ্ছে রেড রোডের দুদিকে। কোথায় কারা বসবেন তাদের জন্য জায়গা নির্দিষ্ট করে রাখা হচ্ছে।
এই কার্নিভেলটা is the best showcase of our Bengal culture. আর এটা যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এত সুন্দরভাবে করছে, এটা অ্যাকচুয়ালি লোকেদের, বিদেশের লোকেদের দেখাবার জিনিস। আর এর জন্যই এরা ইউনেস্কোতে ইনট্যাঞ্জেবল হেরিটেজ হয়েছে। সো I think আমরা বাঙালি হিসেবে এটা we should be very proud of it.
সম্প্রতি বাংলার বাইরে একাধিক জায়গায় হেনস্থার শিকার হতে হয় এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের। বাংলায় কথা বলায় বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। প্রতিবাদের ছবি ফুটে ওঠে কলকাতার একাধিক পুজো মণ্ডপে। কার্নিভালের রেড রোডেও থাকছে বাঙালি আবেগের ছোঁয়া, তেমনই উদ্যোগ নিয়েছে একাধিক পুজো কমিটি।
আমাদের যে ভাবনা ছিল, আমি বাংলায় বলছি, বাংলা ভাষা নিয়ে আমরা কাজ করেছি। মহারাষ্ট্রে এরকম ঘটনা ঘটেছে, গুজরাটে ঘটেছে, এখানেও তো অনেক হিন্দিভাষী আছে, তাদের তো আমরা কিছু করতে যাই না। সার্বভৌম দেশ, সব ভাষাভাষী নিয়েই চলি, যে যে ভাষায় কথা বলে বলুক না। বাংলা ভাষাকে গুরুত্ব দিয়ে আরও ভালোভাবে সুন্দর ভাষা, পৃথিবীর মধ্যে মিষ্টি ভাষা স্বীকৃতি দিয়েছিল ইউনেস্কো, এইটাই আমরা তুলে ধরতে চাই।
দেখুন, আমাদের এবছরের মাইকেলের একটা ট্যাগলাইন আমরা ব্যবহার করেছি, মাইকেল মধুসূদন দত্তের এ বঙ্গ ভাণ্ডার তব বিবিধ রত্ন, তার থেকে নিয়েছি এ বঙ্গ ভাণ্ডারে। ভাণ্ডারে মানে আমাদের রত্ন আছে। রামকৃষ্ণ থেকে, বঙ্কিম থেকে, রামমোহন রায় থেকে সবারই কাজ আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
রেড রোডে কার্নিভাল, পুজো শেষে উৎসবে kolkata. দর্শকদের সুবিধার জন্য রাত পর্যন্ত চলবে মেট্রো। রবিবার শহীদ ক্ষুদিরাম থেকে শেষ মেট্রো ছাড়বে রাত দশটা তেতাল্লিশে। দক্ষিণেশ্বর থেকে শেষ মেট্রো রাত দশটা তেত্রিশে। সল্টলেক সেক্টর ফাইভ থেকে শেষ মেট্রো রাত এগারোটায়। হাওড়া ময়দান থেকেও রাত এগারোটায় শেষ মেট্রো ছাড়বে। News eighteen Bangla.